নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ডিম ছাড়া মাংস ছাড়া সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের কাবাবের রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এতে অত্যন্ত সুস্বাদু। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 100 গ্রাম মতো সয়াবড়ি। এবার আমি এই সয়াবড়িগুলোকে একটু গরম জলে ভিজিয়ে নেব। তার জন্য এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে সয়াবিনের বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে একটা ঢাকনা লাগিয়ে এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 1 চামচ মতো গোটা ধনে নিয়েছি। এবার আমি এই ধনেটাকে এরকম একটা বেলুনের সাহায্যে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। তো দেখুন, ধনেগুলোকে আমি এরকম আধ ভাঙা মতো করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে পেঁয়াজটাকে একটু সরু সরু করে কেটে নিতে হবে। তো দেখুন, এরকম মিহি করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তো দেখুন, সমস্ত পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আর সয়াবিনগুলো দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন নরম হয়ে গেছে। দেখুন, সয়াবিন থেকে জলটা ছেঁকে ফেলে দিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে এইভাবে একটু হাতের সাহায্যে চেপে চেপে জলটাকে ফেলে দিতে হবে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। আমি এই সয়াবিনগুলোকে দুইবারে পিষে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুন কোয়া, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে এই কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এটাকে মিহি করে বেটে নিচ্ছি। তো দেখুন, সয়াবিনটাকে আমি দুইবারে বেটে নিয়েছি আর একটুও জল ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে ধনেটা আধ ভাঙা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কাকে আমি কাঁচি করে একটু কেটে নিয়েছি, নিয়েছি গরম মশলার গুঁড়ো আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখন এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছু কুচনো ধনেপাতা, 1 চামচ মতো সাদা তিল দিয়ে দিচ্ছি, তবে তিল যদি না থাকে নাও দিতে পারেন। এবার আমি ম্যাগি মশলা নিয়েছি, এই ম্যাগি মশলা থেকে অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেটাও আপনারা দিতে পারেন। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কাবাবের টেস্টটা খুবই ভালো হবে। নিয়েছি ময়দা, এই বাটির হাফ বাটি মতো ময়দা দিয়ে দিচ্ছি। তবে ময়দার বদলে আপনারা বেসনটাও দিয়ে দিতে পারেন। আর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কাবাবটা খুবই মুচমুচে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে পাতিলেবুর রসটাও দিয়ে দিতে পারেন। পাতিলেবুর রসটা আমি দিলাম না। এখন আমি সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণের মধ্যে একটুও কিন্তু জল দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে নুন আর পেঁয়াজ দেওয়া হয়েছে, তার থেকেই যে জলটা বেরোবে সেটা দিয়েই ভালোভাবে মাখা হয়ে যাবে। ডিম ছাড়া মাংস ছাড়া কত সুন্দর কাবাব তৈরি করা যায়। তো দেখুন মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি, আর দেখুন বাইন্ডিংটা ভালোভাবে হয়ে গেছে, আর ময়দা দেওয়ার দরকার নেই। এবার আমি এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে এইভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা গোল বা লম্বা যে কোনো শেপেই করে নিতে পারেন। আমি এরকম গোল শেপ তৈরি করে নিচ্ছি। তো দেখুন একটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো একইভাবে সব কাবাবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন সব কটা কাবাব আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি যে কাবাবগুলো তৈরি করে রেখেছি সেগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলো কাবাব আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। কাবাবগুলোকে এখন আমি নাড়ব না। বেশ কিছুক্ষণ পর একদিকটা যখন শক্ত হয়ে আসবে তখন কাবাবগুলোকে উল্টে পাল্টে দেব। তো দেখুন কাবাবের এক সাইডটা যখন একটু শক্ত হয়ে এসেছে সেই পর্যায়ে আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি।
তো দেখুন, সব কাবাবগুলোকে আমি একবার উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রেখে কাবাবগুলোকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, কাবাবের কালারটা এত সুন্দর হয়েছে, দেখে যেন মনে হচ্ছে মাংস দিয়ে তৈরি করা হয়েছে। ডিম ছাড়া মাংস ছাড়া যে এত সুন্দর কাবাব তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখুন, কাবাবগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার এই কাবাবগুলোকে আমি তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ছেঁকে কাবাবগুলোকে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে নিচ্ছি।
তো আপনারাও একবার এইভাবে সয়াবিন দিয়ে কাবাবটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
তো দেখুন, তৈরি হয়ে গেল ডিম ছাড়া মাংস ছাড়া মুচমুচে কাবাব। দেখুন, উপর থেকে মুচমুচে আর ভিতরটা দেখুন কত সুন্দর সফট। এবার এইভাবে একটা পেঁয়াজ, একটু পাতিলেবুর রস এইভাবে একটু চিপে দিয়ে দেবেন আর সস দিয়ে খেয়ে নেবেন।
খেতে অসম্ভব টেস্টি হয়, একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার এই আজকের ডিম ছাড়া মাংস ছাড়া সয়াবিনের কাবাবের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।